তো তোমাদের মনে হয়তো কোয়েশ্চেন জাগতেই পারে, এই এআই ভিডিওগুলো কিভাবে তৈরি করে যেগুলো এক্স্যাক্টলি মানুষের মতো দেখতে হয়।
চাচা, আপনি তো সাপুড়ে, আপনি সাপ ধরেন, কিন্তু আপনি ইডেন কলেজে কেন এসেছেন?
আমার ভাইপো বলল ইডেন কলেজে নাকি অনেক নাগিন ঢুকেছে, তাই ধরতে এসেছি।
কিছু ক্ষেত্রে দেখবা কিছু এআই মডেলের চেহারা তোমাদের প্রিয় সেলিব্রিটির সাথে একটু মিল রয়েছে। তোমরা হয়তো ভাবতে পারো হয়তো কোইন্সিডেন্টলি মিলে গেছে, কিন্তু আমি যদি তোমাদের বলি আসলে কোইন্সিডেন্টলি মিলে যায়, আসলে এআই মডেলগুলোকে তোমাদের প্রিয় সেলিব্রিটি থেকে ইন্সপিরেশন নিয়ে বানানো হয়েছে। That's why এতটা বেশি সিমিলারিটিস দেখা যায়। কালকে যদি দেখতে পাও তোমার মতো দেখতে কোনো ক্যারেক্টার, তাতে অবাক হওয়ার কিছু নাই। গুগল তোমাদের চেহারা ব্যবহার করতে পারে, যেখানে আদার্সদের তাদের এআই মডেল ট্রেন করার জন্য গুনতে হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার, সেখানে Google without paying you guys anything তোমাদের ব্যবহার করে নিজেদের এআই মডেল ট্রেন করতেছে। এটা সম্ভব হচ্ছে গুগলের টার্মস এন্ড সার্ভিসের ছোট্ট একটা লুপ হোলের কারণে, যেখানে বলা হয়েছে গুগল চাইলে তাদের ইউজারদের ডেটা ইউজ করতে পারে
তাদের সার্ভিসগুলো আরও উন্নত করার ক্ষেত্রে।
তবে তোমাদের মনে এখন একটা কোয়েশ্চেন আসতেছে, এই ইনফরমেশনগুলো গুগল কোথা থেকে কালেক্ট করতেছে? ভিও থ্রি গুগলের, ইউটিউবও গুগলের। ইউটিউবের কাছে আছে পৃথিবীর সব থেকে বড় ভিডিওর কালেকশন, যেখানে প্রিটি মাচ সব রকম ভিডিও পাওয়া যায় যেটা তোমরা ইমাজিন করতে পারো। প্রত্যেক মিনিটে ইউটিউবে তিনশো ষাট ঘন্টার কন্টেন্ট আপলোড করা হয়, যেটা প্রত্যেক বছরে গিয়ে দেয় two million hours of videos. যদি তোমরা ইউটিউবের প্রত্যেকটা ভিডিও একবার করেও দেখতে চাও তাহলে তোমাদের নাইনটিন থাউজেন্ড বিসি থেকে শুরু করতে হবে। তো গুগলের কাছে যেহেতু ভিডিওর এত বড় একটা লাইব্রেরি আছে, তো তারা এটাকে ইউজ করতেছে তাদের এআই মডেলকে ট্রেন করার জন্য। একজন গুগল এমপ্লয়ি দ্বারা লিকড ইনফরমেশন থেকে আমরা জানতে পারি টোয়েন্টি বিলিয়ন ইউটিউব ভিডিও ব্যবহার করে গুগল ভিও থ্রি ট্রেন করতেছে। এখানে সব থেকে বেশি ঝামেলায় পড়বে আমার মতো ক্রিয়েটার্সরা, যারা নিজেদের হার্ট অ্যান্ড সোল ইউজ করে কন্টেন্ট প্রডিউস করে। এভাবে দশ বারোটা লাইটের সামনে বসে ভিডিও করতে হয়। এই ভিডিও রাইটস গুগলের কাছে চলে যাবে যখনই আমরা ইউটিউবে সাইন ইন করি। আর আপনি যদি নর্মালি ইউটিউবে ভিডিওস আপলোড করে রাখেন, গুগলের স্টোরেজ না কিনে আপনি প্রাইভেটলি ভিডিও আপলোড করে রাখেন ইউটিউবে, ওই ভিডিও চাইলে ইউটিউব ব্যবহার করতে পারে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা এই ঝামেলা থেকে বাঁচতে পারে যদি তারা কোনো থার্ড পার্টি এমসিএন এর সাথে যুক্ত থাকে। যেমন আমাদের রাকিব হুসাইন যুক্ত আছে বঙ্গর সাথে। রাকিব হুসাইনের ভিডিও চাইলে ইউটিউব ব্যবহার করতে পারবে না তাদের এআই মডেল ট্রেন করার জন্য। কিন্তু বিষয়টা ক্রিয়েটারদের ইন্ডিভিজুয়ালিটির উপরে আঘাত আনবে। গুগল কারোর সাথে লিগ্যাল ব্যাটেলে যেতে চায় না। That's why Veo three ব্যবহার করে কোনো কপিরাইটেড ক্যারেক্টার তৈরি করা যায়, তৈরি করা যায় শুধু আমাদের মতো বেচারাদের, যাদের রুজি রুটি নির্ভর করতেছে সোশ্যাল মিডিয়ার উপরে। I guess তোমরা বুঝতে পারছো কিভাবে ভিও থ্রি এত সুন্দর অ্যাকুরেট ভাবে মানুষ তৈরি করতে পারে, কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করতে পারে উইথ সাউন্ড।